ভদ্রলোকের নাম মেজর আশরাফ। তিনি একসময় শেখ হাসিনার খুব ঘনিষ্ঠ ভাজন ছিলেন। সিঙ্গাপুরে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক ছিলেন। মানে শেখ হাসিনার সময় তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং শেখ হাসিনার সঙ্গে তার সম্পর্কটা এমন পর্যায়ে ছিল যে তার বাসায় গিয়ে শেখ হাসিনা খাওয়া দাওয়া পর্যন্ত করেছেন। সে মেজর আশরাফ সম্প্রতি বাংলাদেশের একটা টিভি চ্যানেলকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারের কিছু অংশ আমি তুলে ধরছি। সেখানে তিনি বলেছেন, আমি শেখ হাসিনার অধীনে চাকরি করেছি, শেখ হাসিনার আমার স্ত্রীর বান্ধবী ছিল, সেই সুবাদে তার সঙ্গে তাদের সঙ্গে আমার একটা পারিবারিক সম্পর্ক ছিল, কিন্তু মন থেকে আমি শেখ হাসিনাকে কখনো গ্রহণ করতে পারিনি। কেন? একদিন খাবার টেবিলে আমি শেখ হাসিনাকে বলতে শুনেছি, তিনি বাংলাদেশকে বা বাংলাদেশকে নিয়ে কখনো ভালোবাসেন না, বাংলাদেশকে তিনি কখনো ভালোবাসতেন না। মেজর আশরাফি শেখ হাসিনার প্রতি যে ঘৃণা ছিল সেটা তিনি উগরে দিয়েছেন বাংলাদেশে একটি টিভি চ্যানেলকে। সেখানে তিনি তিনটি বিষয়ের কথা উল্লেখ করেছেন মেজর আশরাফ। সেটা হচ্ছে শেখ হাসিনার লক্ষ্য ছিল তিনটি, যে বাংলাদেশের মানুষকে শিক্ষা দেওয়া, বাংলাদেশের সম্পদগুলি লুটে নিয়ে যাওয়া এবং বাংলাদেশকে ধ্বংস করা। এটা শেখ হাসিনার লক্ষ্য ছিল। কখন সেই লক্ষ্যের কথা তিনি বলেছিলেন? তিনি একবার লন্ডনে, সম্ভবত বাংলাদেশে ফেরার আগে, মানে আশির দশকে যখন শেখ হাসিনা বাংলাদেশে আসেন তার আগে তিনি নাকি এই এরকম একটা বক্তৃতা দিয়েছিলেন। বিভিন্ন সময় বাংলাদেশে সেই সংবাদটি প্রকাশ হয়েছে, যদিও খুব বেশি আলোচনায় আসেনি পরবর্তী সময়ে, চার দশক আগের কথা। স্বাভাবিক কারণেই এই কথাগুলি মানুষ ভুলে যেতে বসেছে। তো এই কথাগুলি কেন এখন নতুন করে আলোচনায় এসেছে? এই তিনটি লক্ষ্যের কথা, শেখ হাসিনার তিনটি লক্ষ্যের কথা, মানে বাংলাদেশের মানুষকে শিক্ষা দেওয়া, বাংলাদেশের সব সম্পদ লুটে নিয়ে যাওয়া এবং বাংলাদেশকে ধ্বংস করা। এই তিনটি লক্ষ্য তিনি কেন ছিল তার? এই তিনটি লক্ষ্য তার মূল কারণ হচ্ছে বাংলাদেশে মানুষ নাকি বঙ্গবন্ধুকে বা শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে, যে কারণে তিনি এই এই উদ্দেশ্য নিয়ে, এই লক্ষ্য নিয়ে দেশে এসেছেন। প্রথমত হচ্ছে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে হত্যা করেনি, শেখ হাসিনাকে হত্যা করেছে কিছু বিপদগামী সেনা কর্মকর্তা। এবং এই এটা নিয়ে নানা রকম বিতর্ক বা নানা রকম আলোচনা থাকতে পারে। শেখ শেখ মুজিব নিজে দায়ী ছিলেন কিনা, বা শেখ মুজিবের প্রতি সেনাবাহিনীর কেন রুষ্ট ছিল, এগুলি নিয়ে বহু আলোচনা, বহু বিতর্ক থাকতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি কাউকে অন্যায় করলে কাউকে হত্যা করাটা ঠিক না। একটা পরিবারকে এভাবে নির্মূলে সমূলে নির্মূল করা সেটা ঠিক নয়। তবে আমার বক্তব্য ঠিক বেঠিক বিচার করার আগে একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে সেই সময় বাংলাদেশের কেমন দুরবস্থা ছিল যে মানুষগুলি একটা পরিবারকে সমূলে নির্মূল করে দিয়েছিল। নিশ্চয়ই সে সময় কোনো কারণ ছিল। আচ্ছা, এই একটা প্রসঙ্গ আমি বাদ দিলাম। তো শেখ হাসিনা ফেরার প্রসঙ্গে বলি, শেখ হাসিনার লক্ষ্যের প্রসঙ্গে। শেখ হাসিনা তিনটি লক্ষ্য নিয়ে দেশে এসেছেন এবং ভেবে দেখুন সে লক্ষ্যগুলি তিনি কিন্তু পূরণ করেছেন। গত দেড় দশকে বাংলাদেশের প্রতিটা সাংবিধানিক প্রতিষ্ঠান তিনি ধ্বংস করে দিয়েছেন, শিক্ষা খাত তিনি ধ্বংস করে দিয়েছেন, বাংলাদেশের বিচার বিভাগ ধ্বংস করে দিয়েছেন, বাংলাদেশের অর্থনীতিটার একেবারে বিনাশ করে দিয়ে গেছেন, বাংলাদেশের নির্বাচন কমিশন নাই, নির্বাচন ব্যবস্থা তো একেবারে ধ্বংস। কি আছে এই দেশে? কিছুই নাই। একটা তলাবিহীন ঝুড়ি নিয়ে প্রফেসর ইউনূস চেষ্টা করছেন এ দেশটাকে একটু দাঁড় করানোর। ভয়াবহ অবস্থা। তিনি বলেছেন, আমি যেদিকে তাকাই সেদিকে দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি, লুটপাট আর লুটপাট হয়েছে, কিছুই নাই দেশে। এবং সবশেষ যে কাজটা করেছেন, বাংলাদেশের রাজনীতিটা তো একেবারে বিষাক্ত করে দিয়ে গেছেন তিনি। সে কাজটা করতে গিয়ে তিনি যে কাজটা করেছেন, বাংলাদেশের মানুষের ভিতরে এক ধরনের নীতি নৈকতা নৈতিকতাটা ধ্বংস করে দিয়ে গেছেন। কি করেন নাই হাসিনা, ভাবুন তো, একটা মানুষ এতটা বিষাক্ত, একটু এতটা বিষাক্ত হতে পারে ভাবা যায় না। ও my goodness, কি করেন নাই শেখ হাসিনা। এবং এই কাজগুলি করতে গিয়ে তিনি বিরোধী দলের কত হাজার হাজার নেতাকর্মীকে তিনি হত্যা করেছেন। বেগম জিয়াকে কিভাবে অন্যায়ভাবে অপবাদ দিয়ে জেলে পুরেছেন, বিএনপির বহু নেতাকর্মীকে তিনি গুম করেছেন, জামাতের বহু নেতাকর্মীকে তিনি হত্যা করেছেন, জামাতের বহু নেতাকর্মীকে তিনি নেতাকে কেন্দ্রীয় নেতাকে তিনি ফাঁসির মঞ্চে ঝুলিয়েছেন, শুধু নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, শুধু এই দেশটাকে ধ্বংস করার জন্য, এই দেশটাকে লুটে নিয়ে যাওয়ার রাস্তাগুলি তৈরি করার জন্য তিনি এই কাজগুলি পরিকল্পিত উপায়ে করেছেন। আর ভাবুন, ভারতের সহযোগিতায় তিনি আটান্ন জন সেনা অফিসারকে, মেধাবী সেনা কর্মকর্তাকে তিনি হত্যা করেছেন শেখ হাসিনা। এই দেশটাকে তিনি একেবারে নাই করে দিয়ে গেছেন শেখ হাসিনা। এবং এই বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এই বিষয়গুলিকে সামনে নিয়ে আসা, এবং মিডিয়ারও উচিত, বাংলাদেশের সংবাদ মাধ্যমেরও উচিত এই বিষয়গুলিকে তুলে আনা। আমি বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলিতে কিছু অংশ দেখছি যে কিছু কিছু সংবাদ মাধ্যম চেষ্টা করছে যে সংবাদগুলিকে সামনে নিয়ে আসার জন্য, কিন্তু একটা স্পর্শকাতর বিষয় হচ্ছে বাংলাদেশের সংবাদ মাধ্যমে এখনও গুরুত্বপূর্ণ দায়িত্বে আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে আছে। এই বিষয়গুলি খুবই খুবই ভালোভাবে নজর দেওয়া উচিত তথ্য উপদেষ্টার এবং প্রফেসর ইউনূস বা আসিফ নজরুল, আপনারা ভালো মতো অবগত যে সংবাদ মাধ্যমের কোন কোন লোকগুলি কোন কোন মতাদর্শের। বেশিরভাগ এই প্রথম আলো, ডেইলি স্টারের কথা বাদে দিলাম, বড় বড় বিভিন্ন বড় বড় হাউসগুলিতে ডিবিসি বলেন, একাত্তর বলেন, এইসব হাউসগুলিতে এসে আওয়ামী প্রেতাত্মারা কিভাবে বসে আছে, কাটি গেড়ে বসে আছে, তাদেরকে আপনারা ইয়ে করুন, এখান থেকে তাদেরকে বিতাড়িত না করলে আপনাদের লক্ষ্য পূরণ করতে পারবেন না, কখনোই সম্ভব না। বর্তমান অন্তর্বর্তীকালীন কখনোই সম্ভব না একটা মিডিয়াকে বাইরে মিডিয়াকে যদি আপনি শুদ্ধ না করে আপনি কোনো কাজ আপনি পূরণ করতে পারবেন না, কোনো লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। সুতরাং মিডিয়ার দিকেও নজর দেওয়া উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ বন্ধুরা, আজ এখানে।